হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অন্নপূর্ণা রান্নাঘরে তোমাদের জানাই স্বাগত। আজকে চলে এসেছি মাটনের একটি সুন্দর সিম্পল রেসিপি নিয়ে। অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছিল এই ভিডিওটি করার জন্য, তার জন্য নিয়ে চলে এসেছি। প্রথমে মাটনগুলোকে ভালো করে ধুয়ে দই দিয়ে ম্যারিনেশন করে খানিকক্ষণ রেস্টে রেখে দেবো। আচ্ছা, এবার বলো তো কার কার মাটন প্রিয়, তাড়াতাড়ি কমেন্টে কিন্তু আমাকে জানাও। তারপরে কিন্তু আমি কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দেবো, তারপর তেলের মধ্যে অল্প হলুদ দিয়ে দেবো, তারপর আলুগুলো দিয়ে কিন্তু সুন্দর করে লাল লাল করে কিন্তু ভেজে নেব। আমি হলুদটা দিলাম কারণ ভাজার পর আলুগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো কি সুন্দর হয়েছে না? এরপরে কিন্তু আমি তুলে রেখে দেব। তারপর আমি আগে থেকে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এখানে আমি রসুন বেটে রেখেছি, তারপর এখানে আদা, কাঁচা লঙ্কা, জিরে বেটেছি, এখানে হলুদ, লঙ্কা, লবণ, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে রেখেছি। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম, এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, কাঁচা লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ ফোড়নের জন্য রেডি করে রেখেছি। তেলটা গরম হয়ে গেলেই কিন্তু সবকটা আমি ফোড়নে দিয়ে দেবো। তারপর এখানে আমি অল্প একটু চিনি দিয়ে দেবো, এতে কিন্তু খুব সুন্দর রং আসবে। এরপর কুচনো পেঁয়াজগুলো সব দিয়ে লাল লাল করে কিন্তু হালকা ভেজে নেব। এর মধ্যে আমি অল্প একটু রসুন বাটাটা দিয়ে দেবো, নাহলে কিন্তু পরে দিলে রসুনের কাঁচা গন্ধ লাগবে। তারপর এখানে আমি খুব সুন্দর করে গরম জল করে রেখেছি, এটা আমার পরে কাজে লাগবে। তারপর পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু যেই পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম মশলা, সেটা সম্পূর্ণ দিয়ে দেবো। তারপর কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া করব এবং মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। এর মধ্যে আমি অল্প একটুখানি জল দিয়ে দেবো, কারণ মশলার মধ্যে জল দিলে তেল জলে কিন্তু ভালো করে মশলাটা একদম কষে যায়। দেখো কি সুন্দর মশলাটা কষে গেছে, তেল আর মশলাগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। এরপর আমি কিন্তু ম্যারিনেশন করা মটনগুলো সম্পূর্ণটা দিয়ে দেবো। এবার কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট কাজ, ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং খুব সুন্দর করে কিন্তু মেশাতে হবে, কারণ ভালো করে নাড়াচাড়া না করলে, কন্টিনিউয়াসলি না নাড়লে মাংসগুলো কিন্তু কড়াইয়ের নিচে একদম লেগে লেগে ধরবে। তাই ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তারপর খানিকক্ষণ ঢাকা দিয়ে কিন্তু আবার ঢাকা তুললাম, তারপরে আবারও খানিকক্ষণ সুন্দর করে নাড়াচাড়া করব। আচ্ছা, কার কার মাটন প্রিয় এবং কার কার এখনই জিভ দিয়ে জল পড়ছে তাড়াতাড়ি বলো। আমার কিন্তু মাটন খুব ভালো লাগে খেতে। তারপর আবার খানিকক্ষণ ঢাকা দিয়ে আবার খানিকক্ষণ ঢাকা তুলে আবার নাড়াচাড়া করবো। আসলে মাটন সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, এজন্য খানিকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু মাটনটা খুব ভালো সেদ্ধ হয়। তারপর আমি ভেজে রাখা আলুগুলো সবটা দিয়ে দেবো এবং আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু খানিকক্ষণ ঢাকা দিয়ে দেবো। তারপর ঢাকা তুললে আবার ভালো করে নাড়াচাড়া করবো। আমার কষানো কিন্তু মোটামুটি একদম রেডি হয়ে গেছে। এরপর আমি যেই গরম জলটা করে রেখেছিলাম বললাম আগে, এবার সেই গরম জলটা সম্পূর্ণ আমি মাংসের মধ্যে দিয়ে দেবো।
সবসময় কিন্তু তোমরা যে কোনো রান্নায় গরম জল দেওয়ার চেষ্টা করবে, ঠান্ডা জল দিলে কিন্তু তরকারিতে অত স্বাদ আসে না, গরম জল দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসে। তাই আমি এখানে গরম জল পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর খানিকক্ষণ ফোটার পর আমার মাংসটা রেডি। এবার কিন্তু আমি সব মাংসগুলো আস্তে আস্তে প্রেশার কুকারে ট্রান্সফার করে দেবো, কারণ মাটনটা প্রেশার কুকারে না দিলে কিন্তু খুব ভালো নরম হবে না। দেখো কি সুন্দর রঙটা এসেছে আর খুব সুন্দর কিন্তু গন্ধটাও বেরিয়েছে। এবার আমি ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করে নেবো, এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। এরপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি কিন্তু গ্যাসে বসিয়ে দেবো। বেশি না, মোটামুটি 5-6টা সিটি মারলেই কিন্তু আমাদের মাটন একদম রেডি হয়ে যাবে। কারণ এটা আমি অনেকক্ষণ সময় ধরে কষিয়েছিলাম, তাই মাটনটা প্রায় সেদ্ধ সেদ্ধ হয়েই গেছে। ব্যাস দেখো কি সুন্দর লাল লাল হয়েছে না, দেখতে দেখতে কিন্তু জাস্ট ফাটাফাটি। এরপর এর মধ্যে আমি খানিকটা গরম মশলা ছিটিয়ে দেবো। এটা কিন্তু তোমরা প্রেশার কুকারে দেওয়ার সময় মাংসটা তখনও দিতে পারো, আমি তখন দিইনি, আমি শেষে দিয়েছি। এতে আমার মনে হয় যে গন্ধটা একটু ভালো আসে। ব্যাস তারপর 10-15 মিনিট একটুখানি ঢেকে রাখবে, ব্যাস মাংস কিন্তু রেডি। এবার কিন্তু আমি মাংসটা ঢেলে নিলাম। দেখো কি সুন্দর লোভনীয় দেখতে হয়েছে না, সত্যি যতটা দেখতে সুন্দর হয়েছে না ঠিক ততটাই খেতে ভালো হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আমার মনে হয় এরকম সিম্পল রান্না কিন্তু তোমাদের খেতে খুব ভালো লাগবে। সত্যি করে বলো তো, ভিডিওটা দেখতে দেখতে কার কার খিদে পেয়ে গেল? ভিডিওটা কিন্তু দেখে আমার এখনও জিভ দিয়ে জল পড়ছে, এতটা টেস্টি হয়েছিল না কি বলবো। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে ফলো, আর ইউটিউব থেকে দেখলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।